আসসালামু আলাইকুম বন্ধুরা, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনাদের অনেকেরই মনে একটি প্রশ্ন ছিল যে ভাই ঢাকা কাস্টমস কুর্মিটোলা লিখিত পরীক্ষা কবে হবে বা ঢাকা কাস্টমস সিপাই লিখিত পরীক্ষা কবে বা তারিখ কবে হতে পারে সে বিষয়ে। তো বন্ধুরা, মূলত আজকে এই ভিডিওর মাধ্যমে আর আমি বলে দেবো যে পরীক্ষার তারিখ কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে, কবে পরীক্ষা হবে এবং পরীক্ষা কোথায় কোথায় হবে সে বিষয়ে এবং পরীক্ষা পদ্ধতি পরীক্ষা পদ্ধতি আপনারা অলরেডি জানেনই। তো আজকে মূলত আলোচনা করব যে আপনারা আসলে কিভাবে পড়লে পড়াশোনা নিয়ে এখন যে কয়দিন সময় আছে এই কয়দিনে কিভাবে পড়াশোনা করলে আপনি খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন, বা মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনার মূলত সে লিখিত পরীক্ষা বাদ যাওয়ার কয়েকটি কারণ সম্পর্কে। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, প্রত্যেকের একটি প্রশ্ন ছিল যে ভাই কাস্টমস হাউস ঢাকা এই কুর্মিটোলা লিখিত পরীক্ষা কবে হবে সিপাই পদে। তো আজকে দেখুন এখানে আপনার কিন্তু অলরেডি একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, সেই প্রজ্ঞাপনে কি বলছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে আপনাদের একটি প্রজ্ঞাপন দিয়েছে, প্রজ্ঞাপন এই যে কাস্টম হাউস ঢাকার তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদ নিয়োগের কার্যক্রম অংশ হিসাবে সিপাই পদে লিখিত পরীক্ষা আগামী, যদি দেখতে সমস্যা হয় আপনারা আবার একটু দেখুন যে আগামী পরীক্ষা কবে হবে। পরীক্ষা হবে হচ্ছে আপনার আগামী তিন পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ, হ্যাঁ এক তারিখে তিনটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এখানে আপনার টোটাল তিনটি কেন্দ্রে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। পরে কি বলছে, সিপাই পদে লিখিত পরীক্ষার সার্বিক প্রস্তুতির লক্ষ্যে নিম্ন বর্ণিত কর্মকর্তাদের সমন্বয়ে তিনটি কমিটি গঠন করা হলো। এখানে তিনটি কমিটি গঠন করা হয়েছে এবং এখানে বলে দেওয়া হয়েছে যে কোথায় কোথায় আপনার পরীক্ষা হবে। দেখুন, আপনার তিনটি জায়গায় পরীক্ষা হবে। একটি হচ্ছে B A F Shaheen college Kurmitola Dhaka, আরেকটি হবে আপনার B A F Shaheen college Jahangir gate Dhaka cantonment Dhaka, আরেকটি হচ্ছে আপনার civil aviation school and college Kurmitola Dhaka. এই আপনারা এই যে তিনটি প্রতিষ্ঠান রয়েছে সরকারি, এই তিনটি প্রতিষ্ঠানে কিন্তু আপনারা এখানে পরীক্ষা দিতে পারবেন বা এই তিনটি প্রতিষ্ঠানে কিন্তু পরীক্ষা হবে। আর এখানে আপনারা জানেন যে শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছিল প্রায় আঠারো হাজার প্লাস মেবি। তো লোক সংখ্যা কিন্তু এখানে নেবে মাত্র পঁয়ত্রিশ জন। এই পঁয়ত্রিশ জনের জন্য কিন্তু এতগুলো পরীক্ষার্থী অংশগ্রহণ করবে এবং তারা পরীক্ষা দিবে। বুঝতেই পারছেন কতটা কম্পিটিশন রয়েছে। আর এই কম্পিটিশনের ক্ষেত্রে আপনি কিভাবে আগে মানে নিজেকে তৈরি করবেন বা কিভাবে এই অল্প সময়ের মধ্যে নিজেকে তৈরি করতে পারবেন সে বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।